Smartphone এখন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। পড়াশোনা, কাজ, বিনোদন, সামাজিক যোগাযোগ মাধ্যম সবকিছুতেই এর ব্যবহার অপরিহার্য হয়ে উঠেছে। কিন্তু বিশ্বের এক শহরে এবার স্মার্টফোন ব্যবহারে কড়া আইন জারি করা হয়েছে। জাপানের মধ্যাঞ্চলের শহর তেহোয়াকো এ স্থানীয় প্রশাসন এমন একটি বিধান চালু করেছেন যেখানে নাগরিকদের দিনের সর্বোচ্চ দুই ঘন্টার বেশি স্মার্টফোন ব্যবহারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বুধবার পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছেন, গত এক অক্টোবর থেকে আইনটি কার্যকর হয়েছে। মোট ঊনসত্তর হাজার নাগরিকের ওপর প্রযোজ্য এই আইন হয়েছে। শহরের বাসিন্দারা অফিস বা শিক্ষার বাইরে অবসর সময় প্রতিদিন দুই ঘন্টার বেশি স্মার্টফোন ব্যবহার করতে পারবেন না। নির্দেশনায় আরও জানানো হয়, স্কুল শিক্ষার্থীরা রাত নয়টার পর কোনো ডিভাইস ব্যবহার করতে পারবে না, আর আঠারো বছরের নিচের কিশোর কিশোরীরা রাত দশটার পর স্মার্টফোন ব্যবহার বন্ধ করবেন। শহরের মেয়র জানিয়েছেন, এই পদক্ষেপের মূল লক্ষ্য শাস্তি দেওয়া নয়, বরং নাগরিকদের সচেতন করা। অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারে শরীর ও মনের উপর নেতিবাচক প্রভাব, ঘুমের ব্যাঘাত এবং মনোযোগ কমে যাওয়ার মতো সমস্যা সৃষ্টি হয়। এটি ঠেকাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে আইন ভঙ্গের জন্য কোনো জরিমানা বা শাস্তির বিধান রাখা হয়নি। স্থানীয় প্রশাসন কেবল শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে মেসেজ পাঠিয়ে নতুন নিয়মের বিষয়ে অবহিত করেছেন এবং সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, তোহোয়াকে ই জাপানের প্রথম শহর যেখানে সব নাগরিকের জন্য স্মার্টফোন ব্যবহারের নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এক জরিপ অনুযায়ী জাপানের তরুণরা গড়ে দিনে পাঁচ ঘন্টারও বেশি সময় অনলাইনে কাটান। কর্তৃপক্ষের মতে, এটি তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য বড় হুমকি হয়ে উঠেছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.